এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের জন্য এই মুহূর্তে নিয়ে এলাম একটা এক্সাইটেড নিউজ, যেটা শুনলে হয়তো অনেকে চমকে উঠবেন, হয়তো অনেকের ভালো লাগবে, হয়তো অনেকের খারাপ লাগবে। ওই ক্ষেত্রে আসলে আমার কিছু কারণে তো বরাবর মতো আমি আবারও চলে আসছি আপনাদের মাঝে। আশা করছি সকলে ভালো আছেন। চলুন দেখা যাক প্রথমে আপডেটটা কি। আপডেটটা হলো এখনই একটু আগেই, 1 ঘন্টা আগেই সাতোশি অ্যাপস থেকে জানানো হয়ে গেছে, এদের অফিসিয়াল টুইটার লিঙ্ক থেকে জানানো হয়ে গেছে যে আপনাদের যারা এখনও পর্যন্ত ওপেন ইএক্স, যেটা OEX আমরা মাইন করেছি, এখানেও অ্যাড্রেসটা যারা এখনও বাইন্ড করেনি তাদের জন্য আরেকটা অপরচুনিটি দেওয়া হয়েছে। তারা চাইলে এখনও আপনারা চাইলে অ্যাড্রেসটা বাইন্ড করতে পারেন। আমি একটু করে যদি ওদের টুইটার অ্যাকাউন্টে চলে যাই, একটু করে আমি সরাসরি টুইটার অ্যাকাউন্টে চলে যাই এদের সাতোশি অ্যাপস আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট। এখানে 1 ঘন্টা আগেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1 ঘন্টা আগে কিন্তু এরা অ্যানাউন্সমেন্ট করেছে। অ্যানাউন্সমেন্টটা হলো, এখানে আপনারা এটা যদি রিড করেন সম্পূর্ণটা তাহলে অবশ্যই বুঝতে পারবেন এখানে কি বলছে। Deadline extension for OEX wallet address submission, অর্থাৎ এটা ওরা চেঞ্জ করেছে ডেডলাইনটা ওপেন ইএক্সের থেকে। তো এখানে বলছে in response to Intel challenge with OTP, যাদের এক কথায় যাদের ওটিপি প্রবলেম হচ্ছে, ফেস ভেরিফিকেশন প্রবলেম হচ্ছে, ওটিপি আসছে না, তাদের জন্য ওয়ালেট অ্যাড্রেসটা সাবমিশন হয়নি। ওই ক্ষেত্রে গিয়ে মে 10 তারিখ, তার মানে মে 10 তারিখ 2024 পর্যন্ত এটা সময় বাড়িয়ে দেওয়া হয়েছে। আরও সময়, আরও ধরেন আজ থেকে আরও 12-13 দিন বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা চাইলে যারা এখনও পর্যন্ত অ্যাড্রেসটা বাইন্ড করেননি তারা চাইলে আপনারা অ্যাড্রেসটা বাইন্ড করে নিতে পারেন। ওই ক্ষেত্রে আপনারা সকলে জানেন কীভাবে অ্যাড্রেসটা বাইন্ড করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ওরা অলরেডি বলে দিয়েছে এটা অ্যাড্রেসটা আপনাদের জন্য আরেকটা অপরচুনিটি, আরেকটা সুযোগ দেওয়া হয়েছে। তো কীভাবে এটা অ্যাড্রেসটা বাইন্ড করতে হয় সকলে জানেন, যদি না জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কীভাবে বাইন্ড করতে হয়। অবশ্যই আমার ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন কীভাবে অ্যাড্রেসটা বাইন্ড করে নেবেন। সো এতটুকুই আজকের ভিডিও। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে একটা নিউজ দেওয়ার জন্য আমি আবার ভিডিওটা তৈরি করলাম। আপনারা যারা এখনও <clears throat> পর্যন্ত যারা অ্যাড্রেস বাইন্ড করেননি ওপেন এক্সের, তারা অতি দ্রুত অ্যাড্রেসটা বাইন্ড করে নিন। আবারও কিন্তু টাইম বাড়িয়ে দেওয়া হয়েছে 10 মে পর্যন্ত। সো দেরি করবেন না, এটা কিন্তু আরেকটা সুযোগ আপনাদের জন্য, সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। অবশ্যই অবশ্যই অ্যাড্রেসটা বাইন্ড করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা কিন্তু একটা ভালো নিউজ, গুড নিউজ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।